আমরা অনেকে মনে করেছি ইরান ফিলিস্তিনকে মুক্ত করবে আলকুদের মুক্তি ইরানের মূল উদ্দেশ্য না মূল উদ্দেশ্য হলো মধ্যপ্রাচ্যে শিয়াদের যে ক্ষমতা এটা বৃদ্ধি করা শিয়া অ্যাক্সেস বলে সেটাকে এবং এটা সে করবে অ্যাট ইয়োর কস একটা কথা আছে গেম থিওরিতে জিরো সাম গেইম যে তার শক্তি যত বাড়বে আপনার শক্তি তত কমবে এটা বাস্তবতা ইরানের সাথে ইসরায়েলের স্বার্থের দ্বন্দ্ব আছে ইরানের সাথে আমেরিকার স্বার্থের দ্বন্দ্ব আছে কিন্তু কিন্তু তার মানে ইরানের সাথে আপনারও দ্বন্দ্ব আছে যে ইরান আজকে মুক্তি করার জন্য তারাই আজকে সিরিয়াতে আলু জামাকে হত্যা করতেছে তারাই আজকে আহওয়াজে আলু সুলনা জামাকে হত্যা করতেছে তারা ইরাকে আলু সুলনা জামাকে হত্যা করছে এখন নির্যাতন করতেছে এটা হলো বাস্তবতা ইরানের স্বার্থ আর আলু সুলনা জামার স্বার্থ কখনোই এক না ইরান সক্রিয়ভাবে এই মুহূর্তে আহম জামার সাথে যুদ্ধে লিপ্ত এই মুহূর্তে আগে কখনো ছিল পরে কখন এগুলো আমাদের সাথে যুদ্ধে লিপ্ত হত্যা করতেছে আমেরিকা যখন আফগানিস্তানে আক্রমণ যখন ইরাকে আফগানিস্ত আক্রমণ করছে ইরান তাদেরকে সহায়তা করছে এটা তাদের মুখের কথা এটা আমি বানায় বলতেছি আপনাকে চেক করেন মোহাম্মদ খাতা আমি ইরানের প্রেসিডেন্ট ছিল সাতানব্বই থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত সম্ভবত তার একটা বক্তব্য আছে যে তালিবানের বিরুদ্ধে আমরা আমেরিকায় সাহায্য করছি স্পষ্ট বক্তব্য আছে তাদের লুকো ছাপার কিছু না এবং সবচেয়ে বড় যে বিষয়টা ইরানের ব্যাপারে সতর্ক হওয়ার সবচেয়ে বড় কারণ হলো যে তাদের সাথে আমাদের আকিদার দ্বন্দ্ব আছে তা ব্যাপারে দ্বন্দ্ব আছে তারা আল্লাহর উলুহিয়াত আল্লাহ রুবিয়াত আল্লাহ সিফাতের ব্যাপারে শেক করে তারা আমাদের মা আয়েশা আদাল তালা আনহার ব্যাপারে যখন কথা বলে যেটা কোনোদিন কেমন পর্যন্ত মানা সম্ভব না আমাদের পক্ষে তারা সাহবাই কেরাম রাজুল্লাহ তালা আনহুম আজমানকে তাক ফির করে এটা কোনোদিন পর্যন্ত মানা সম্ভব না এগুলো কোনো ফুরুই বিষয় না ভাই এই জিনিস মেনে আপনি কোনো কিছু করতে পারবেন না আল্লাহ আল কুচকে এই শিরকের সাথে এই করে আপনি মুক্ত করতে পারবেন না ইরানকে আপনার দেখতে হবে ক্রুসেটের সময়ে উবাইদি সাম্রাজ্যের মতো করে ক্রুসেডের সময়ে একটা সাম্রাজ্য ছিল সাম্রাজ্য এটাকে অনেকে নামে ছিলেন এরা আকিদাতে ছিল মানে চেয়েও খারাপ শিয়া। তারাও যাকে মুক্ত করার কথা বলতো তারাও ঐক্যের কথা বলতো কিন্তু ইতিহাস খুলে দেখেন তাদের ভূমিকা কি ছিল আলুসুন্নার সাথে তাদের ভূমিকাটা কি ছিল এটা ইতিহাস খুলে দেখেন এবং এটা শুধু তখন না এখনও এবং এর আগেও ছিল এরকমই কাজেই ইরানকে আপনার উবায়জিদের একটা আধুনিক সংস্করণ হিসেবে দেখতে হবে তবে ক্রেডিট ওয়ার ক্রেডিট ইস ডিউ ইরানের কিছু অর্জন আছে যেটা আমাদের নাই এটা আপনার স্বীকার করতে হবে শিয়া স্বার্থের জন্য গত চার দশকে ইরান যেটা করতে পারছে কোনো সুন্নি শক্তি সেটা এখনো করতে পারে নাই এটা বাস্তবতা শিয়াদের আছে একটা রাষ্ট্র আছে তাদের একটা জিও প্রজেক্ট আছে মধ্যপ্রাচ্যে আলু এরকম কোনো কিছু এখনো নাই বৈশ্বিকভাবে ফিলিস্তিন ইস্যু ব্যবহার করে ইরান প্রতিরোধের একটা রেটরিক তৈরি করছে এক ধরনের সফট পাওয়ার তৈরি করছে এটা আমরা তৈরি করতে পারি নাই এগুলো বাস্তবতা এই ক্রেডিট তাকে আপনি দেন এই অর্জন শিকার কোন সমস্যা নাই কিন্তু এই রেটরিক মজে গিয়ে আপনি মনে করেন না যে তারা হলো উম্মার অগ্রসেনারি আপনি মনে করেন না যে সে এসে আপনার সহযোগী হবে এটা যদি আমরা মনে করি তাহলে এটা ভুল হবে এবং এই ভুলের মাসুল আমাদের দিতে হচ্ছে দিতে হবে